দেখাও। লাড্ডু, লাড্ডু বানিয়ে দিবে, দাঁড়াও সব।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। যে
লালজির দর্শন কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এরকম নিত্য নতুন দর্শন করতে চাইলে অবশ্যই তো মহাপ্রসাদে আজকে ডাল, আলু, পনির হয়েছে, এখানে বেগুন। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো কালকে ভিডিও দেওয়া হয়নি, আপনারা হয়তো অপেক্ষায় ছিলেন। কিছু কিছু সময় পরিস্থিতি এরকম হয়ে যায়, টাইম পাওয়া যায় না। তো যাই হোক, তো এখন রান্না করতে হবে, তারপর রাধা দামোদর সিঙ্গার। তো রান্না দেখাতে পারবো কি না বলতে পারছি না, কেননা খুবই তাড়াতাড়ির মধ্যে করতে হবে। তো সবাই সঙ্গে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকে ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে আর রাধা দামোদরের খুব সুন্দর সিঙ্গার হতে চলেছে। আর একাদশী কবে সেটাই ভিডিওতে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। রাধে রাধে। কী করছো তুমি? মোবাইল কেন দেখছো? মোবাইল কেন দেখছো? মোবাইল রাখো তাড়াতাড়ি, মোবাইল বন্ধ করো।
মহাপ্রসাদ কি জয়, আজকে আনন্দ কি জয়। তো মহাপ্রসাদে আজকে ডাল, আলু, পনির হয়েছে, এখানে বেগুন ভাজা, আলু, করলা ভাজা আর হলো আপেল। মহাপ্রসাদ কি জয় হো। আর হলো শুদ্ধ দেশি ঘি।
राधा मेरे स्वामिनी और मैं राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। রাধে রাধে। তো আজকে রাধারানী দেখুন কত সুন্দর ফুল দিয়ে সেজেছে। আর এই ফুলগুলো নিয়ে কালকে খুব সুন্দর সাজিয়েছিলাম, কিন্তু কালকে তো আপনারা ভিডিও পাননি, অনেক হয়তো অপেক্ষায় ছিলেন। তো পরিস্থিতি হয়ে যায় কখনো কখনো টাইম মেনটেন্যান্স করতে পারি না, এই জন্য ভিডিও দেওয়া হয় না। তো আজকে রাধা দামোদর লালজিকে দর্শন করে নিন। আসছে আগামী 5 তারিখ একাদশী। তো একাদশীতে স্পেশাল ফুল বাংলার নতুন সিঙ্গার, ড্রেস, স্পেশাল সব কিছু হবে। তো আপনারা দর্শন করতে পারবেন। একাদশী অবধি আপনারা অপেক্ষা থাকুন আর চোখ রাখবেন বৃন্দাবন ফ্যামিলি ব্লগের মাধ্যমে। তো আজকে রাধা দামোদর লালজির দর্শন কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এরকম নিত্য নতুন দর্শন করতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভগবানের দর্শন, ভগবানের কৃপা, ভগবানের দর্শনই ভগবানের কৃপা লাভ করা যায়। আমরা জীবনে কৃপা চাই যে আমাদের উপরে ভগবান কেন কৃপা করে না। আমাদের মনের মধ্যে, আমাদের জীবনে অনেক কষ্ট দুঃখ আমরা পাই, কিন্তু আমরা যে পরমপিতা ভগবান কৃষ্ণকে ভুলে গেছি, পরমপিতা ভগবানের আমরা সেবা করি না, ওনার পূজা করি না, ওনার চিন্তন করি না, এই জন্য আমাদের জীবনে এত কষ্ট, এত দুঃখ। কিন্তু ভগবানের চরণে জীবনে সমর্পণ করতে পারলে জীবনে অনেক কিছু ভগবান ভক্তকে করে থাকে। কিন্তু আজকে আমরা যে আসল পুরুষোত্তম ভগবান আনন্দ, যিনি আনন্দ প্রদান করে, আজকে ওনাকে আমরা ভুলে আছি। এই জন্য আমাদের জীবনে এত কলস, এত কষ্ট, এত যন্ত্রণা। তো আজকের এই দর্শনের দ্বারা আপনাদের জীবনে যদি একটু পরিবর্তন আসে, আপনার জীবনে যদি একটু ভগবানের প্রতি কৃপা আপনার উপর হয়, তাহলে আপনাদের মনুষ্য জন্ম সার্থক, আর আমার ভিডিও বানিয়েও আমার সার্থকতা লাভ হবে। তো থাম্বনেল যেটাই দিই না কেন, আপনাদেরকে আকর্ষণ করে ভগবানের কৃপা লাভ করাই আমার জীবনের কাজ। হয়তো অনেকে অনেক রকম কমেন্ট করে, থাম্বনেল এটা দেন, দেখান এটা, এরকম কিছু নয়। আপনাদেরকে নিয়ে এসে ভগবানের চরণে সমর্পণ করাই আমার কাজ। যতটুকু আমার চেষ্টা প্রয়াস করে যাচ্ছি, বাকিটা হলো আপনাদের উপর, আর বাকিটা হলো ভগবানের কৃপা। তো ভগবানের দর্শনে আমাদের জীবন ধন্য হয়। কারণ আমরা যদি ভাবি যে অখিল ব্রহ্মাণ্ড যিনি সৃষ্টি করেছে, ভগবান বিগ্রহ রূপে এত সুন্দর, উনি সাক্ষাৎ কত সুন্দর হতে পারে। হ্যাঁ, ত্রিভঙ্গ সুন্দর কৃষ্ণ ব্রজের রাখাল বেশে ভগবান লীলা করেছে। ভগবান কালো কিন্তু জগতের আলো, কালোই জগতের আলো। কিন্তু ভগবানের এই রূপ দর্শন করার জন্য ব্রহ্মা বিষ্ণু ব্রহ্মা দেবতারাও ভগবানের এই দুর্লভ দর্শন করার জন্য বৃন্দাবন ধামে এসেছে। স্বয়ং ভোলে বাবা এই বৃন্দাবন ধামে এসেছে কৃষ্ণকে দেখার জন্য। কোন রূপে? এই মর্ত্যলোকে যে ভগবান মানুষ রূপে এসেছে সে লীলা দেখার জন্য, ভগবানকে দর্শন করার জন্য। আজকে আমরা যদি মানুষের জন্ম পেয়ে যদি একবার ব্রজধামে না আসতে পারি, ব্রজধামে এসে ভগবানের কৃপা লাভ না করতে পারি, তাহলে আমাদের জীবন তো বৃথা গেল, জীবন বৃথা। তো সবাই একবার জীবনে ব্রজে আসুন আর ভগবানের কৃপা লাভ করুন। রাধে রাধে, রাধা রানী কি জয় হো, গৌর হরি। গৌরাঙ্গী, তুমি কি দিয়ে খাচ্ছ আজকে? খাও, তাতে খাও। লাড্ডু, লাড্ডু বানিয়ে দিবে, দাঁড়াও সবজি নিয়ে এটা খেয়ে নাও আগে তুমি তাড়াতাড়ি। কি দিয়ে খাচ্ছ আজকে? কি মুখে বলো? বেগুন ভাজা, আর কি খাচ্ছ? করলা আলু ভাজা।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। এই যে বেগুন দিয়ে মেখে দিচ্ছি। গৌরাঙ্গি আলু সিদ্ধ খুব খেতে পারে। ওদিন আলু সিদ্ধ অন্ন করেছিলাম, তো খুব মানে নিজে নিজে খেয়ে নিল। আর সবজি রান্না করেছি, খাচ্ছে না। বলো কি খাবে তুমি? পনির সবজি খাবে?
না, বেগুন ভাজা।
কি বেগুন ভাজা খাবে? না, বেগুন ভাজা খাবো। শ্যামগরি অঙ্গে দিব। ওই দিনের সবজিটা তো ভালো হয়নি, আজকে কীরকম হয়েছে ভগবান জানে। দেখি। শ্যামগরি অঙ্গে দিব। বহুত টেস্ট হওয়া। খা খাও। আজকে সবজিটা খুব সুন্দর হয়েছে। ওই দিন রান্না করেছিলাম, ওটা ভালো হয়নি, আজকে ঠিক আছে। করে খাও, পেট ভরে খাও। পনির সবজি খাবে। করে নাও। এই যে পনির তো দিচ্ছি, পনির তো আছে, নাও ভালো করে হাত কর, খাও, নিজের হাতে খাও। এই যে নিজের হাতে খাও, পনির আছে, যা খুশি তুমি। কি হয়েছে তোমার মুখে? ঠিক আছে, ঠিক ওষুধ এনে দেবো তোমাকে, যাও খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। এবার খাবে তো, আগে অন্য খেয়ে নাও। ওই যে আলু খাও।
গৌরাঙ্গ বুঝিলে গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান রে। ভজ গৌরাঙ্গ কও গৌরাঙ্গ লও গৌরাঙ্গের নাম রে। যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কও গৌরাঙ্গ লও গৌরাঙ্গের নাম রে। শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়, নিত্যানন্দ গৌর হরি কি জয়, নিতাই গৌর হরি কি জয়, রাধে রাধে। ভজ গৌরাঙ্গ কও গৌরাঙ্গ লও গৌরাঙ্গের নাম রে। যেই জনে গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে দুঃখেরও অবসান। ভগবান যুগে যুগে লীলা করেছে, যুগে যুগে ভগবান শিক্ষা দিয়ে গেছে, কিন্তু না, জীব এ জগতের মানুষ বোঝার চেষ্টা করেনি। স্বয়ং ভগবান কৃষ্ণ স্বয়ং রাধা রানী মিলিত স্বরূপ হয়ে গৌরাঙ্গ মহাপ্রভু রূপে এই জগতে এসে শিক্ষা দিয়ে গেছেন ভক্তি জীবনে কি করতে হয়। তারপরও আমাদের মতো হতভাগা জীবেরা ভক্তি করছি না। আজকে নবদ্বীপ ধামের মতো যেই জায়গা, সেখানে মানুষে অখাদ্য কুখাদ্য খাচ্ছে, তো আমাদের মতো হতভাগা জীবদের আর কি গতি হতে পারে? তো এটাই বলার উদ্দেশ্য, ভগবানের নামের দ্বারাই যে ভগবানের ভক্তের উপরে কতটুকু প্রভাব পড়ে, ভক্তের উপরে কতটুকু কৃপা হয়, সেটা আমরা অনুভব করতে পারি না। কিছু কিছু লোক অনেক রকমের বাজে বাজে কমেন্ট করে, মন্তব্য করে, কিন্তু তারা জানে না যে জীবনের আসল উদ্দেশ্যটা কী। অখাদ্য কুখাদ্য খেয়ে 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 ব্রেনটাকে মানে একবারে তাদের মধ্যে করে দিয়েছে। তো বলার উদ্দেশ্য এটাই যে জীবনে যদি কোনো কারণে বা কারো কথা শুনে আপনার জীবনে যদি ভক্তিলতা বীজ হৃদয়ে স্থাপন করা হয়, তাহলে আপনার মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। তো এটাই, আজকাল অনেক মানুষ ফোন করে, অনেক রকম মানুষের কথা বলে যে প্রভু আমরা অনেক কষ্টে আছি, আমরা ভক্তি জীবনে অনেক দুঃখ করছি, আমাদের জীবনে এত যন্ত্রণা, এত ভয় কেন, এত কষ্ট কেন, কৃষ্ণের ভক্তি করছি কেন আমরা এত কষ্ট করছি। জীবনটা খুবই ছোট। সত্য যুগে 1 লক্ষ বছর মানুষ বাঁচত, তারপর ত্রেতা যুগে মানুষ 10,000 বছর বাঁচত, দ্বাপর যুগে মানুষ 1000 বছর বাঁচত। এই কলিকালে 100 বছরের গ্যারান্টি মানুষের নেই। এই অল্প সময়ের মধ্যে হরি ভজন করে মানুষ ভগবানকে লাভ করতে পারে। আর তখন হাজার হাজার বছর তপস্যা করতে হতো, কিন্তু এই ছোট্ট সময়ের মধ্যে আমরা ভগবানকে লাভ করতে পারি। তো ছোট্ট সময়ের মধ্যে ভগবানের যখন আপনি একনিষ্ঠা ভক্তি করবেন, তখন ভগবান আপনার থেকে পরীক্ষা নেবে যে ও যে ভক্তি করছে আমার জন্য, তার জীবনে কতটুকুই আমার প্রতি প্রেম আছে, ধৈর্য শক্তি আছে, জীবনে পরিস্থিতি আছে। তখন ভগবান আপনাকে পরীক্ষা নেওয়ার জন্য আপনার চারদিকের পরিবেশ আপনাকে ভক্তিতে বাধা দিবে, আপনার সঙ্গে কটূক্তি করবে, আপনার সঙ্গে বাজে ব্যবহার করবে। তখন আপনি যদি সব কিছু হারিয়ে সব কিছু বাদ দিয়ে কৃষ্ণকে ভুলে যান, তাহলে তো আপনি পরাজয় হয়ে গেলেন। আর যদি সমস্ত কিছু স্যাক্রিফাইস করে চোখ কান ভগবানের দিকে দিয়ে ভক্তিকে এগিয়ে নিয়ে যান, তাহলে আপনার জীবনে সার্থকতা হবে। তো বেশি কিছু আজকে কথা বলবো না, আপনাদেরকে বলে দিচ্ছি কিছু কিছু হরি কথা বললে, ভগবানের কথা শুনলেও মঙ্গল। আমরা যে আলতু ফালতু কথা বলি তাতে আমাদের আয়ও কমে যাচ্ছে। যদি কৃষ্ণ কথা বলি তা আমাদের আয়ও লাভ হচ্ছে, ভগবানের গুণগান হচ্ছে। তো গৌরাঙ্গীর আজকে স্কুল ছুটি, আজকে সানডে। তো একাদশী আপনার পড়েছে আগামী 5 তারিখ মঙ্গলবার, পবিত্রারোপণী একাদশী। তো আপনারা একাদশী পালন করতে পারেন। একাদশীতে ফুল বাংলা হবে, নতুন সিঙ্গার, নতুন ড্রেস হবে। তো আপনারা যদি কেউ ফুল বাংলা করতে চান, স্ক্রিনের নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন, নাম গোত্র অবশ্যই পাঠিয়ে দিবেন। আর কৃষ্ণ জন্মাষ্টমী আসছে আগামী, তো একাদশী আপনার পড়েছে আগামী 5 তারিখ মঙ্গলবার, পবিত্রারোপণী একাদশী। তো আপনারা একাদশী পালন করতে পারেন। একাদশীতে ফুল বাংলা হবে, নতুন সিঙ্গার, নতুন ড্রেস হবে। তো আপনারা যদি কেউ ফুল বাংলা করতে চান, স্ক্রিনের নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন, নাম গোত্র অবশ্যই পাঠিয়ে দিবেন। আর কৃষ্ণ জন্মাষ্টমী আসছে আগামী 16ই আগস্ট। তো আপনারা যদি কৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে কেউ সেবা করতে চান, আমি স্ক্রিনে ছবি দিয়ে দিচ্ছি, এই লিস্ট আমি বানিয়েছি এই জন্মাষ্টমী উপলক্ষে। তো মন্দিরে তো বড় বড় মন্দিরে তো আরও লক্ষ লক্ষ টাকার কারবার। তো যাই হোক, আমরা ছোট জায়গা ছোটোভাবেই করছি। তো আপনারা যদি কেউ সেবা করতে চান জন্মাষ্টমী উপলক্ষে, এই লিস্টটা আপনার যেটা পছন্দ, যেটা পারেন সেটা আপনি সেবা করতে পারেন। তো এবার স্পেশাল সেবা হতে চলেছে। যদি করতে চান ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করুন, কেননা টাইম নেই, সব কিছু অর্ডার করতে হবে, বললেই সঙ্গে সঙ্গে হয়ে যাবে না, অনেক কিছু ব্যাপার আছে। তো আপনারা যদি সেবা করতে চান জন্মাষ্টমী উপলক্ষে সেবা করতে পারেন। তো ভালো থাকুন সবাই, আজকে এখানেই ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে। রাধে রাধে।